কই? আস্তাগফিরুল্লাহ।
ভিডিওটাই খারাপ হয়ে গেল না।
মাছ কই? এটা মাছ তো থাকার কথা। পানি এখন উপরে মাছ জাল পাতা লাগবে বুঝছেন, ওই ফিদ্দি পাতা লাগবে। আগে যিনি পাইতি না ওই সব জায়গায়। আপনারা তো আগেও হেনেই পাইতেন তাই না?
না,
তে
পানি ভাসে না। ওই আমাদের ঈদ যাওয়া পর্যন্ত ওইদিক পারতাম, আর নাহলে পারতাম না। ওদের কাকা হয়তো জাল দেওয়ার জন্য জায়গা দেখতে গেল নাকি?
উজির কাকা মনে হয় আগের জায়গায় জাল দেবে। উজির কাকার মাছ পড়ছে একবারও খারাপ না, হাফ কেজি মতন হয়েছে চারটন মিলে। খাওয়ার মাছ হয়ে যাবেন ভালো মতো।
কালকে মাছও মানুষকে দিতে দিতে
কাক কাক দিছে
ওই আশেপাশে করে সবাই ঘরে ঘরে দিয়ে দিচ্ছে,
না, ঠিকই আছে। মাছ বেশি পড়লে পরে দিয়ে দিয়েই দিবেন।
বেশি বেশি না।
আমার ওই দুই দুয়ারের মাছই মনে করেন সারা বাড়ির লোক খায় ফুরিবির পারে না, এই জন্য করিস না মরা।
তাহলে নানা কবে মরেছে?
না না, কালকে মরছে।
জানাজা মানাজা হয়ে গেছে না?
আর জানাজার বাদ জহর হয়েছিল।
ট্যাংরালা।
তাহলে এই শুক্রবার দিন খেলা না?
হ্যাঁ, খেলাতে আমি দিন মনে হয় কালকে মনে হয় খেলা হয়েছে, কিটা দিন দেখলাম লাইভ দেখালি।